আসসালামু আলাইকুম। অবশেষে আমিও বানিয়ে নিলাম শসার পিকেলটা। এটা খেতে কিন্তু পুরো একদম আচারের মতো টেস্ট। প্রথমে ভাবছি কীরকম না কীরকম হবে, নাকি শসাটাই নষ্ট হয়, কিন্তু না, আলহামদুলিল্লাহ না, এটা টেস্টটা একদম পুরো হলো গা, মানে আমরা আচার যেভাবে খাই, যেটা মানে যে এটা টেস্ট সেম এরকম টেস্ট এটা। আপনারা অবশ্যই বানিয়ে নেবেন একবার। তো এখানে আগে আমি পানিটা হলো গরম করে নেবো। এখানে পানি দিয়ে আমি লবণ, তারপরে চিনি আর তার সাথে অ্যাড করে দিয়েছি লোক সরিষা দিয়ে পাঁচ মিনিটের আগে আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটানো হয়ে গেলে এখানে আমি নিয়েছি একটা শশা। শশাটা খুব ভালো করে লোক আমি পরিষ্কার করে ধুয়ে একদম মানে টিস্যু দিয়ে পানিটা মুছে নেবো, যাতে শশার গায়ে কোনো রকম পানি না থাকে। তো পানিটা মুছে নেওয়ার পরে আমি এটাকে লোক আমি আমার প্রয়োজন অনুযায়ী লোক আমি সাইজ করে লোক কেটে নেব। কেটে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিছি যে মানে যে পাত্রে ঢুকাবো একটা কাচের জার। এটাকে আমি খুব ভালো করে লোক তিরিশ সেকেন্ডের মতন গরম পানিতে ফুটিয়ে তারপরে ধুয়ে নিছি। এভাবে ধুয়ে নিলে এই পিকেলটা নষ্ট হবে না। তা আমি এটাকে ধুয়ে নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে মানে এটা আরও মানে দেওয়া যাবে। তা আমি এখানে আরেকটা লোকা কেটে নিব। কেটে আমি খুব সুন্দর করে এটাকেও ঢুকিয়ে নেব ভিতরে। তো এটাকে খুব সুন্দর করে লোকা দিয়ে দেবো। দিয়ে আমি এখানে দিয়ে দেবো লোকা দুইটা কাঁচামরিচ ভেঙে। দুইটা কাঁচামরিচ দেওয়ার পরে এখানে আমি কয়েকটা রসুন আর কি ওগুলো দিয়ে দেব। রসুনগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখানে জায়গা থেকে পানিটা ফুটিয়ে রাখছি, পানিগুলো দিয়ে দেবো একদম পুরো অর্ধেকটা ভরে। দেওয়ার পরে আমি এখানে লোকা সিরকা মানে লোকা ভিনেগার এটাও পুরোটা দিয়ে একদম কাভার করে দেবো। কাভার পরে দেওয়ার পরে এটা আমি মুখটা একদম ভালো করে আটকে এটাকে দুই দিনের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। ফিরে আসলাম দুই দিন পরে, দেখেন এখন লোক এটা টেস্ট মানে চেক করবো যেটা আসলে কীরকম হয় খেতে। এটা টেস্ট একদম পুরো আচারের মতো, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।